রিসালা, নারায়ে রিসালা, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালা, হযরত Mufti Asaduzzaman jihadi সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ الذي يحمد حمدا بعد حمده وعليه وأصحابه أجمعين بعد. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামই আমার গলার মালা, ও নাম জপে মোর জুড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই কদম তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? কথা বলেন, ভালো লাগে না খারাপ লাগে? যদি মনে করেন নবীজির দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না, বুঝবেন আল্লাহর নবীজির সাথে তার সম্পর্কটা ভালো না। নবীর সাথে যার সম্পর্কটা ভালো না, আল্লাহর সাথেও তার সম্পর্কটা ভালো থাকবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর সাথে মহব্বত স্থাপন করতে হবে।
নবীজির মহব্বতে দুরুদ এবং সালাম পাঠ করতে হবে। ও ভাই, এমন একজন নবীর উম্মত আমরা হইলাম, যে নবীর উম্মত হওয়ার জন্যে অন্যান্য নবীরা পর্যন্ত দোয়া করেছে। আমার আল্লাহ অন্যান্য নবীদের দোয়াটা সবার দোয়া কবুল করেনি। প্রিয় ভাইরা আমার, আমরা না চাইতে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হইলাম। আমরা যে কত বড় ভাগ্যবান, যদি এই নবীর উম্মত হয়েছি এটার শুকরিয়া আদায় করতে থাকি, জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত আমরা হইলাম, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলমের কোনো কিছুই আল্লাহ সৃজন করতেন না। আজকে আপনাদের ভারতবর্ষেও কিছু বক্তা, ডিজিটাল বক্তা বাহির হয়েছে, যারা কোরআন হাদিসের গবেষণা নেই, শুধু বাংলা বই পড়ে ফতুয়া মারে, কয় নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। এটা আমরা সুন্নিরা নাকি বানাইছি, নাউজুবিল্লাহ বলেন, আমরা নাকি এটা বানাইছি, নবীজিকে সৃষ্টি না করলে কিছুই হতো না, এটা আমরা বলে বানাইছি। প্রিয় ভাইরা আমার, কেমন নবীর উম্মত আমরা হইলাম শুনেন, যেই নবীর কারণে আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইলো, এমন একজন নবী আমরা পাইলাম। কিভাবে বুঝবো আমরা? প্রিয় ভাইরা আমার, আল মুস্তাদরাক আলা সাহিহাইন এই কিতাবের চতুর্থ খণ্ডের 1583 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা দলিল উল্লেখ রয়েছে। আল্লামা ইমাম হাকিম নিসাপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি দলিলটা সুন্দরভাবে উল্লেখ করে বলেন, প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ হযরতে ঈসা রুহুল্লাহ ঈসা নবীজির উপরে ওহী নাজিল করলেন। একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমাদের নবীর পূর্বে ঈসা নবীর পরে দুনিয়ার মধ্যে আর মাঝখানে কোনো নবী আসে নাই। ঈসা রুহুল্লাহর পরে আমাদের নবীর আগে মাঝখানে কোনো নবী আসে নাই। ঈসা নবীর উম্মত যারা ছিল শেষ পর্যন্ত আমার নবীজি আসা পর্যন্ত তারা আমার নবীজিকে দেখেছে, শোনেন। এই কারণে আল্লাহ হযরতে ঈসা রুহুল্লাহর উপরে আয়াতে কারিমা নিদর্শন আমার আল্লাহ নাজিল করলেন। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ পাক কত সুন্দরভাবে জানিয়ে দিলেন। আমার আল্লাহ বলেন, ক্বালা আওহাল্লাহু ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া ঈসা আমিন বি মুহাম্মদ ওয়া'মুর মান আদরাকা মিন উম্মতিকা আই ইউমিনু বিহি ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার। জবানটা ছেড়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ হযরত ঈসা রুহুল্লাহর উপর আয়াতে কারিমা নাজিল করলেন, ওহী নাজিল করলেন। আমার আল্লাহ বলেন, ক্বালা আওহাল্লাহু তাআলা, আল্লাহ ঈসার উপর ওহী নাজিল করে বলেন, ইয়া ঈসা, ওগো ঈসা, আমিন বি মুহাম্মদ, ওগো ঈসা নবী, তুমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনায়ন করো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা নবীকে আল্লাহ আদেশ করতেছেন, হুকুম দিয়ে বলতেছেন, ঈসা রুহুল্লাহ গো, তোমরা আমি নবীর মুহাম্মাদের উপরে ঈমান আনো। শুধু ঈসা নবী তুমি নিজেই ঈমান আনবা না, তোমার উম্মতদেরকে আদেশ করো। ওয়া'মুর, তুমি আদেশ করো, মিন উম্মতিকা, তোমার উম্মতদেরকে তুমি আদেশ করো, তারা যেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই নবীর উপরে ঈমান আনে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ঈসা নবী তুমি নিজে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনো, শুধু তুমি না, তোমার উম্মতদেরকে বলে দাও তারাও যেন আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনে। সুবহানাল্লাহ। কেন ঈমান আনার জন্য আল্লাহ বললেন? আমার আল্লাহ বলেন, ফালাউলা মুহাম্মাদুল মা খালাকতু আদম। আল্লাহ বলেন, ঈসা নবী শোনো, আমার বন্ধুর উপরে কেন ঈমান আনবা শোনো, আমার বন্ধুর উপরে কেন ঈমান আনবা শোনো। আল্লাহ বলেন, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম, আদম নবীকেও আমি বানাইতাম না যদি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না বানাইতাম। সুবহানাল্লাহ। মোহাব্বতের দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি সবাইকে মদিনায় নিলা, কত হাজি কে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর। গিয়ে জবানটা একটু ছেড়ে দেওয়া যাবে নি ভাই? গিয়ে জবানটা একটু খুলে দেন না, সবাই একটু ছেড়ে দেন। কত হাজি কে মদিনায় নিলা, হাজি কে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর আসল ঠিকানা। ওই মদিনার যাত্রী হবি সারা জীবন সুখে রবি, ওই মদিনার যাত্রী হবি সারা জীবন সুখে রবি, মুর্দা দিল তোর জিন্দা হবে মরা রবে না। হায় হায় মুর্দা দিল তোর জিন্দা হবে মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর আসল ঠিকানা। কত হাজি কে মদিনায় নিলা, হাজি কে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে জানিয়ে দিলেন, ঈসা নবী শুনো, কেন ঈমান আনার জন্য বললাম শুনে রাখো। আমার আল্লাহ সাথে সাথে জানিয়ে দিলেন, ঈসা নবী শুনো, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম, আমি যদি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না বানাইতাম তাহলে আমি আদম নবীকেও দুনিয়ার মধ্যে বানাইতাম না। একটু জবানটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না বানাইলে আদম নবীকেও বানাইতাম না।
মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে দলিল উল্লেখ রয়েছে। ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ পাকের হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহর নবীজি বলেন, সাহাবীরা শুনো, আদম নবীর দেহ এবং রুহু যখন আলাদা আলাদা ছিল, আদম নবীর দেহের মধ্যে যখন রুহু প্রবেশ করা হয় নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, আদমের দেহের মধ্যে যখন রুহু ঢুকানো হয় নাই, আমার নবীজি বলেন তখনও আমি নবী নবী হিসাবেই ছিলাম। সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াতের মধ্যে আসছে, কুনতু নাবিয়্যাউ ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদমের দেহের মাটি এবং পানি যখন আলাদা ছিল, আদমের দেহের মাটি আর পানি এক জায়গায় করা হয় নাই, আল্লাহর নবী বলেন তখনও আমি নবী নবী হিসাবেই ছিলাম। সুবহানাল্লাহ। অথচ আমাদের দেশের কিছু ওয়াহাবি ফেরকা আছে না নাই? কথা কোন আছে না নাই?
আছে, আছে।
ওয়াহাবি আছে না? লা মযহাবি আছে না? এরা সাধারণ মানুষদেরকে বোঝায়, কয় আমার নবী নাকি 40 বছরের নবুয়তি পাইছে। নাউজুবিল্লাহ বলে, নবী নাকি 40 বছরের নবুয়তি পাইছে, এই কথা তারা বোঝায়। আমার নবীজি 40 বছরের নবুয়তি পাই নাই, আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন নবী হিসাবে। তাও কি যখন আদম নবীকেও বানাই নাই, এই সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলমের কোনো কিছু যখন বানাই নাই, তখন আমার নবীকে আল্লাহ বানিয়েছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অথচ তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, কয় নবী 40 বছরে নবুয়তি পাইছে। আরে ভাই না, নবী আমল করে নবী হওয়া যায় না। কথা বলেন না?
বেশক বেশক।
যদি মনে করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে দুনিয়ার কোনো কাজ করব না, সারাটা দিন নফল বন্দেগীর মধ্যে থাকবো, দুনিয়ার কোনো কাজ করব না, আবেদ হবেন আপনি, নেককার হবেন, নেক আমলকারী বান্দা হবেন, নবী হওয়া কশিন কালেও আর সম্ভব নয়। কারণ নবীজি বলেছেন লা নাবিয়্যা বাদি, আমি নবীর পরে আর কোনো নবী আসবে না। আরে নবী যারা হবে আল্লাহ তাদেরকে রুজে আজলেই তাদের আলাদা সিলেক্টেড করেছে। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়াল হিকমা সুবহানাল্লাহ। আল্লাহ জানিয়ে দিয়েছেন যে কারা নবী হবে। নবীদের কাছ থেকে আল্লাহ রুজে আসলেই ওয়াদা নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। একটু দুরূদ শরীফ পড়েন মহব্বতে। যারা দাঁড়িয়ে আছেন সকলকে বলবো মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সকলে মাহফিলের মধ্যে বসে যান, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদের জিহাদি হুজুর, যার আলোচনা শোনার জন্যে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, হুজুর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে চলে আসবে ইনশাআল্লাহ। একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। রাজি আছেন না নাই? রাজি আছেন? তো হাত তুলে বলেন তো, রাজি আছেন? তো আওয়াজ দিতে হবে বাবা। আমরা বাংলাদেশি বক্তা আওয়াজ না দিলে ওয়াজ জমে না। এটা হলো আমাদের একটা সিস্টেম। আমাদের দেশে বক্তা ওয়াজ করলে শ্রোতা যারা থাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক জোরে আওয়াজ করে। তো আপনারা কি একটু আওয়াজ দিতে পারবেন? দেখি কেমন পারেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। আওয়াজ আছে, মোটামুটি চলবে ইনশাআল্লাহ। কি চলবে না ইনশাআল্লাহ? চলবে তো? তাহলে একটু আমার সাথে মহব্বতের আওয়াজ দিয়ে পড়তে হবে। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, বলেন নবীর চরণে সারা জীবন আমি ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি। কেউ বলেন না, নবীর চরণেতে সারা জীবন আমি দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো বলেন নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আল্লাহুম্মা শেষ করে দিব। ওয়ালা আলি সাইয়্যিদিনা। প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট নিতেছেন? কষ্ট হয়? আমি যে হাদিস শরীফটা পড়েছিলাম শুধু অর্ধেক অংশটা আমি বিশ্লেষণ করেছি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ঈসা রুহুল্লাহকে আমি আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাইলে আদম নবীকেও বানাইতাম না। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক সাথে সাথে বলেন ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার। আল্লাহ পাক বলেন আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাইলে আমি জান্নাতও বানাইতাম না, জাহান্নামও বানাইতাম না। এই কথাগুলি আমরা সুন্নি মুসলমান যারা আছি আমরা বিশ্বাস করি, কিন্তু ওয়াহাবিরা বাজান এটা মানতে চায় না। কারণ ওয়াহাবিদের সাথে আমার নবীজির সম্পর্ক নাই। কথা কন না কেন? ওয়াহাবিদের সাথে আমার নবীজির সম্পর্ক, কারণ ওয়াহাবিরা নবীকে তাদের নিজেদের মতো মনে করে, ঠিক কি না? ওয়াহাবিরা নবীজিকে তাদের নিজেদের মতো মনে করে, কিন্তু আমরা আমাদের নবীকে নিজেদের মতো মনে করি না। নবী নবী, নবীর সাথে কোনো তুলনা, কোনো উদাহরণ দেওয়া চলবে না।
প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সমাজে কিছু ভাইরা কয় নবীও যেমন আমরাও তেমন, এমন ফতুয়া বলে। তো এই ফতুয়াটা মূলত নতুন কোনো ফতুয়া না, এই সেম কথা, একই কথা আমার নবীজির জামানায় কাফের মুশরিক যারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা যারা ছিল, তারা এই কথা বলতো। তো মোহাম্মদ তো আমাদের মতোই, সেও তারও সন্তান হয়, আমাদেরও সন্তান হয়, তার স্ত্রী আছে, আমাদের স্ত্রী আছে, সেও খায় আমরাও খাই, তো মোহাম্মদ আমাদের চাইতে ভিন্ন কোনো কিছু নয়। এই কথাটা মূলত নবীজির জামানায় বলতো কাফের মুশরিক যারা। কথা কি বুঝেছেন? যারা কাফের মুশরিক নবীজির জামানায় ছিল, এই কথাটা তাদের কথা। ওই তাদের কথাটা বর্তমান জামানায় কিছু মানুষ যারা মাথায় টুপি, গায়ে জুব্বা, বিশাল পাগড়ি লাগায়া, নামের আগে শায়েখ, পিছনে মাদানি সাদানি লাগাইয়া তারা সাধারণ মানুষদেরকে বুঝায় নবী আমাদের মতোই। এদের কাছ থেকে সাবধান হতে হবে। ওই কাফের মুশরিকদের বিশ্বাস যারা এই জামানায় বিশ্বাস স্থাপন করে, আপনি যদি তাদের সাথে চলেন তো তারা ওই কাফের মুশরিকদের সমান, ঠিক কি না? এজন্য আমরা নবীর সাহাবীরা আল্লাহর নবীজিকে যেভাবে ভালোবেসেছে, যেভাবে বিশ্বাস করেছে, যেভাবে মহব্বত করেছে, আমরাও ওইভাবে মহব্বত, ওইভাবে ভালোবাসতে চাই, ঠিক কি না? নবীর সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, আয় হায় সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, আয় হায় মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, বলেন শুনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লা। নবীজির মহব্বত দিলে ফয়দা করেন, আল্লাহর হাবিবের ভালোবাসা দিলে অর্জন করেন, সুন্নি আকীদায় বিশ্বাস করেন, ওহাবিদের সাথে সম্পর্ক দূরে রাখেন। আল্লাহ চাহে তো এহকাল এবং পরকালের বাদশা আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। আমি গুনাহগার, সময় শেষ। আমি আপনাদের অনেকেরই সন্তানের মতো, অনেকেরই ছোট ভাইয়ের মতো, সকলের কাছে আমি দোয়া ভিক্ষা চাই। আমি বাংলাদেশ থেকে আসছি, সকলে আমার জন্য একটু দোয়া করবেন এই আশা ব্যক্ত করেই আমার অগুছালো অসম্পূর্ণ আলোচনা এখানে শেষ করলাম। বেঁচে থাকলে আবার হয়তো কোথাও কোনোদিন দেখা হবে ইনশাআল্লাহ। আলবিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।